লোটে মাছ অনেকের পছন্দের তালিকায় থাকলেও আবার অনেকেই অপছন্দ করেন। তবে পার্সোনালি আমি ভীষণ পছন্দ করি। তবে গোটা গোটা করে ঝোল না, একদম ঝুড়ি ঝুড়ি, তা যদি হয় কাঁটা ফেলে করা, তবে তো কোনো কথাই নেই।
নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমি এখানে আজকে এক কিলো লোটে মাছের ঝুড়ি বানাবো। লোটে মাছ যেহেতু খুব নরম, তাই ঝুড়ি বানানোর পর কিন্তু অনেকটাই কমে যায়, তাই মাছের পরিমাণটা একটু বেশি হলেই খুব ভালো হয়। প্রথমে মাছটাকে আমি ভালো মতন করে কেটে নেব। আর মাছগুলো যেহেতু অনেকটা বড় বড়, তাই মাঝখান থেকেও একটা করে কাট দিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। ধুয়ে নেওয়া মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ। দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। তারপরে একটা ফ্রাই প্যানে এক টুকরো বাটার দিয়ে মেল্ট হতে দেব। বাটারটা মেল্ট হয়ে গেলে মাছগুলো সবটা দিয়ে ভালো মতন করে পরপর সাজিয়ে দিয়ে দু মিনিটের জন্যে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব, কারণ মাছগুলোর কাঁটা ফেলে দিতে হবে। দেখুন দু মিনিট মতন হয়ে গেছে, মাছগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এবারে গ্যাস অফ করে এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। মাছ যতক্ষণে ঠান্ডা হবে তার মধ্যে মশলাটা কষিয়ে নেব। তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে আর তেলের পরিমাণটাও একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে মাছের স্বাদটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েই আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটি দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিনিট তিনেক পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া একটা বড় মাপের টমেটো। টমেটোকে দিয়েও বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। তারপরে দিয়ে দেবো দু চামচ পরিমাণ রসুন বাটা। দু মিনিট মতন রসুনটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব দু চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তবে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবেন। তবে লোটে মাছে একটু ঝাল ঝাল ভালো লাগে, তো একটু ঝাল বেশি হলে কিন্তু কোনোই সমস্যা হবে না। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কা। তারপরে এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন করে একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দেখবেন মশলা থেকে তেলটা পুরোপুরি ছেড়ে এসছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। সে সময় দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর পরিমাণ মতন লবণ। আমি মশলার পরিমাণ লবণ দিয়েছি, মাছে কিন্তু আগেই আমি লবণ দিয়ে রেখেছিলাম। তারপরে ভালো মতো মিশিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে।
আর এদিকে মাছটাও দেখুন একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর মাছে যেটুকু এক্সট্রা জল বেরিয়েছে এই জলটাকে ফেলে দেবো, তাহলে মাছের ভুনাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবারে মাছের কাঁটাগুলো ফেলে মাছের মাংসটা নিয়ে নেব। আর দেখুন এভাবে কাঁটা ধরে এভাবে ঝাড়লেই কিন্তু মাছ আর কাঁটা আলাদা হয়ে যায়। আর এভাবে যদি কাঁটা ফেলে দিয়ে রান্না করা হয় তাহলে মাছটা খেতেও খুব সুবিধা হয়। এভাবে আপনি আপনার বাচ্চাকেও কিন্তু খুব সহজেই মাছটা খাওয়াতে পারবেন। আর দেখেছেন মাছটা সিদ্ধ করার সময় এক টুকরো বাটার দিয়েছিলাম। আর এই বাটার দিয়ে সিদ্ধ করলে মাছের কিন্তু কোনো রকম গন্ধটাও থাকে না। মাছের কাঁটাও ফেলা হয়েছে। আর এদিকে দেখুন মশলাটাও কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে কাঁটা ফেলে দেওয়া মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ওপর নিচে করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না মাছটা ঝুড়ি ঝুড়ি হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে রান্না করতে হবে। মাছ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা। এটা আমার হোমমেড গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তার সঙ্গে সামান্য জায়ফল আর জয়িত্রী দিয়ে এই মশলাটা আমি করে রাখি। গরম মশলা মাছের সাথে মিশিয়ে দিয়ে গ্যাসের হাই ফ্লেমেই প্রথমে মাছটাকে ঘন ঘন নেড়ে নেড়ে রান্না করতে হবে যতক্ষণ না মাছটা একেবারে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট বাদে। আর মাছটা দেখুন একেবারেই এখন ঝুরঝুরো হয়ে গেছে। এবারে আরও কিছুটা ধনেপাতা আমি দিলাম, দিয়ে খুব ভালো মতন করে মিশিয়ে দেব। দিয়ে গ্যাস অফ করে গরম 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 ভাতের সাথে এটা পরিবেশন করব। আজকের এই লোটে মাছের ঝুড়ি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।